আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা অথেন্টিক বিউটি প্লেসে, দেখাবো একেবারে authentic original gold plate jewellery. ঠিক আছে, আমরা গোল্ড প্লেট জুয়েলারি দেখাবো আজকে আপনাদেরকে। তো আমাদের সাথে আছেন আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আজকে আমরা আমাদের বল সেটটা কিন্তু চলে এসেছে এবং এটা একটা ইম্পোর্টেড সেট। হ্যাঁ, আমি বারবার বলে দিচ্ছি, একটা হচ্ছে রেপ্লিকা প্রোডাক্ট আছে যেটা এইটার আদলে বাংলাদেশে তৈরি করা হয়েছে, ঠিক আছে?
ইম্পোর্টেড, ওকে। হুম,
তো এই বল সেটটা কিন্তু
সেটা দেখতে কিন্তু রিচ কোয়ালিটি লাগবে না, আপনারা দেখেন জাস্ট আপনারা হচ্ছে এটা কোয়ালিটিটা দেখেন, লুক এট this quality.
হ্যাঁ, এটা হচ্ছে এটা কিন্তু এক লেয়ারের বলটা চলে এসেছে। যারা যারা অর্ডার করেছিলেন পাননি, এখন অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন বলটার মধ্যে কিন্তু এরকম কারুকাজ করা আছে, ঠিক আছে? আর এটার কালারটাও দেখলে বুঝবেন যে এটা একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এখন ছয়শো নব্বই টাকাতে অফার প্রাইসে।
এইটা ভিউয়ার্স আমি একটু বলি, আমি প্রতিবারই যেহেতু বলি, এইটা আমার কাছে এখনো তিন বছর যাবত পড়ে আছে, খুব একটা ইউজ করা হয় না, মাঝে মাঝে করি।
হ্যাঁ,
এইটার কালার সেই আপু তিন বছর আগে যেরকম দিয়েছিল এখন স্টিল now সেরকমই আছে।
এখনও সেম টু সেম। আর আরেকটা বিষয় হচ্ছে আমার যে সেটটা আছে, আমি তো পরি, আমি ধরেন একটা পরে গলা থেকে খুলে যেখানে সেখানে খুলে রেখে দিই। আমার হ্যাঁ, মানে আমারটাও কিন্তু ওরকমই আছে।
আমারটাও সেম অবস্থা, ডয়ারে একদম পড়ে আছে।
হচ্ছে এটা হচ্ছে আমাদের নতুন বলচুরি আপু।
হুম
হুম, আগে হচ্ছে ওই যে ডিজাইনের সাথে একটা ডিজাইন এনেছিলাম, এইটা আবার এটার সাথে ম্যাচিং করে এনেছি।
হুম
দেখেন একটু ক্লোজ করে এক দুই তিন চার পাঁচটা বল, মাঝখানে সাইড দিয়ে ছোট বল আছে।
হুম হুম
এই বল চুড়িটা আপনি ছোট বড় করে পরতে পারবেন, চাইলে এইটা আপনি এটার সাথে নিয়ে নিতে পারেন। এটার ভিতরে কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, এই যে ঢেউ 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 করে দেখেন ডিজাইন করা আছে।
হুম বোঝাই যাচ্ছে ক্যামেরাতে। আর ভিউয়ার্স এই সেম জিনিসটা আপনারা ইমিটেশনও পাবেন, একটা ইম্পোর্টেড প্রোডাক্টও পাবেন।
জি,
ইম্পোর্টেডটার কালার কিন্তু ইমিটেশনের সাথে কম্পেয়ার করলে হবে না।
এটা আমাদের কিন্তু হিউজ রিভিউ আছে, যাদের প্রয়োজন নিয়ে নেবেন। বল চুড়ি নিয়ে নেবেন, বল সেট নিয়ে নেবেন, ঠিক আছে?
প্রাইস থাকছে,
প্রাইস থাকছে, বল সেটের প্রাইসটা থাকছে ছশো নব্বই টাকা। আর বল চুড়ির জন্য ইনবক্সে ইয়া করবেন, এস এম এস দিবেন, এটা একটা হ্যাঁ অফার দিয়ে দিব।
নক দিবেন, ঠিক আছে।
দিচ্ছি আমাদের কিন্তু সেই পাতা চুড়িটা, পাতা চুড়িটা আবার রিস্টক করেছি চার জোড়ার মতো, অনলি চার জোড়া। আচ্ছা, এটার কথাটা বলিনি, এটা যারা বোঝেন না, এটা কিন্তু সলিড গোল্ড যেরকম পাতলা থাকে, একদম সলিড গোল্ডের মতো একটা চুড়ি, ঠিক আছে?
মানে গোল্ডের ডিজাইনে গোল্ডের মতো দেখতে চুড়ি, ঠিক আছে,
হ্যাঁ, চুড়ি দেখতে, এবং এটা কিন্তু পাতলা। আপনি যদি হার্ড চুড়ি নিতে চান তাহলে আপনার এটা নেওয়ার দরকার নেই, কারণ এটা সলিড গোল্ডের চুড়ি যেরকম হয় বিদেশি চুড়িগুলো ওই রকম কিন্তু।
মানে আপনাকে গোল্ড ভাইব দেওয়ার জন্য, ঠিক আছে,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে পাতা চুড়িটা।
ঠিক আছে ওকে।
অর্ডার করতে মেসেজ হোয়াটসঅ্যাপে। এখন বালাটা, মুখবালাটা হুবহু গোল্ড, হুবহু একদম গোল্ড।
হুম
এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা, পয়েন্ট ফাইভ গ্রামের চুড়ি, one point five gram gold পলিশের চুড়ি, অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো, অনেক বেশি কোয়ালিটিফুল।
হুম
এইটা আমাদের কাছে একটা অফার প্রাইসে পাচ্ছেন, যাদের প্রয়োজন নক করেন। এটা কিন্তু রিস্টক করা হয়েছে। আমরা কিন্তু ভিডিওগুলো করলে তাৎক্ষণিক ছাড়ি না, একটু পরে ছাড়ি। আপনি একটু দ্রুত নক করবেন, যদি থাকে তাহলে দিতে পারবো। বেনি চেইন
এই যে কোয়ালিটির বেনি চেন আপনাকে মার্কেটে কেউ দিবে না, কারণ এটা অনেক বেশি কস্টের।
গোল্ড প্লেটেড, অনেক বেশি ভালো।
ঠিক আছে,
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ, আপনি নিশ্চিন্ত হয়ে নিতে পারবেন। আর হচ্ছে সাথে কিন্তু বেনি ব্রেসলেটও পেয়ে যাবেন। হ্যাঁ
চেনগুলো এরকম মনে হচ্ছে আমার কাছে, আমি তো ধরছি যে রেশমি সুতা আছে না, সাধারণত কিন্তু হচ্ছে মানে হচ্ছে গোল্ড প্লেটের বা হচ্ছে ইমিটেশন জুয়েলারিগুলো একটার সাথে একটা ঘষা লাগে, জটলা বেঁধে যায়, বাট এটা দেখেন একদম রেশমি সুতার মতো।
হ্যাঁ, একদম সফট,
এটা এত নিখুঁত একটা কাজের চেইন, রেশমি সুতার মতো লাগছে।
একদম স্মুথ।
ওকে,
কিন্তু বেনি ব্রেসলেটটাও নিয়ে নিতে পারছেন। হ্যাঁ, বেনি ব্রেসলেটটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, দাম বাড়ায়নি।
হুম, ঠিক আছে।
বেনি চেইনটাও কিন্তু রিস্টক হয়েছে, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ, দেখেন পুরা গোল্ডের মতো। আগে যে ভিডিওতে আগে যে কোয়ালিটি দেখেছিলেন এখন আরও ভালো কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় কাজের ইমপ্রুভের চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টটা যেন আরও হাই কোয়ালিটির হয়, কারণ দিন দিন তো মানুষের আশাও বাড়ে, তাই না? আপনারা আমার পাশে আছেন অনেক দিন ধরে, তো এখন কিন্তু আরও হাই কোয়ালিটির।
হুম,
এটা নশো পঞ্চাশ টাকাই আমরা রেখেছি, আমরা কিন্তু দাম বাড়াইনি। মোটা বেনিটাও আমরা নয়শো পঞ্চাশ টাকাই রেখেছি, দাম বাড়াইনি। এটা কিনতে গেলে আপনার পনেরো থেকে ষোলোশো টাকা লাগবে, কারণ আমার এই বেনি চেনের সাথে কারো বেনি চেন কিন্তু মিলবে না। হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ এবং এটা একটা ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, প্রথমে এই যে ফুল ব্রেসলেটটা যারা পছন্দ করেছিলেন, মাঝখানে ফুল ছিল বড়, এটা আমাদের এই যে আবার রিস্টক করে ফেলেছি, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ, এই যে দেখেন স্ক্রিনশট নিয়ে পাঠাবেন। পাঁচশো পঞ্চাশ টাকা। গোল্ডের দাম কিন্তু দুই লাখ ক্রস করেছে, কিন্তু আম বাড়ায়নি। বকুল ব্রেসলেট, বকুল ফুলের ব্রেসলেট সব পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার বকুল ব্রেসলেট দরকার একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, পার্টি চেনটা কিন্তু চলে এসেছে ছয়শো পঞ্চাশ টাকা করে, এত সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ভিউয়ার্স, এটা কালারটা দেখেন না, দেখি আমি একটু হাতে নিয়ে না দেখালে ভাল লাগবে না। জাস্ট সি কি নিখুঁত। এগুলো মার্কেটে কিন্তু অনেক কোয়ালিটি পাবেন, এই কোয়ালিটিটা সহজে কেউ আপনাকে দিবে না, কেউ দিতে পারবে না।
না, এই, এই কালারটা, এই কালারটা আপনাকে কেউ দিতে পারবে না। হ্যাঁ,
একদম original twenty four ক্যারেট গোল্ড পলিশ.
কারণ কেউ যদি দিতে পারতো তাহলে আমি এই বস্তা বস্তা আপনাদেরকে দিতাম। হ্যাঁ, আচ্ছা, নতুন কালারের প্রোডাক্ট কিন্তু, band finger ring, একদম নতুন কালার।
অনেক প্রাইস এগুলো, অনেক কস্ট বেশি পড়ে। band finger ring,
এবং আপনি মার্কেটের যত ব্যান্ড ফিঙ্গার রিং দেখেন কোনোটাই এইটার সাথে না।
একটু কালারটা দেখবেন প্লিজ।
হ্যাঁ, একটু কালারটা দেখেন, একদম জ্বলজ্বল করছে। হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হলো জিপি কালারের প্রোডাক্ট। দেখেন এত সুন্দর, খুব খুব সুন্দর।
ঠিক আছে,
আমরা এটাও কিন্তু একদম নামা দিচ্ছি। আর আমাদের ব্যান্ড ফিঙ্গার রিং এইবার যতগুলো স্টক করেছি এগুলোই আমরা এবার শেষ করে দিব।
ঠিক আছে।
যে ইয়াটা, টপটা, হ্যাঁ, কানের এই দুলটা কিন্তু আমাদের কাছে আবার রিস্টক হয়েছে চারশো পঞ্চাশ টাকা করে। ফিঙ্গার রিং, এই একটা ডিজাইন, আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে লম্বা ফিঙ্গার রিংয়ের দেখিয়ে দিই। এই দেখেন অনেক দুই, দুইটি কলকার মতো দেওয়া আছে এবং এটা অনেক লম্বা একটা ফিঙ্গার রিং।
এটাই দুটি কলকার মতো করে দেওয়া আছে,
হ্যাঁ, এটা কিন্তু অ্যাডজাস্টেবল না, বলে দিচ্ছি, এটা অ্যাডজাস্টেবল না।
দেখেছেন?
যার মিডিয়াম যদি অনেক বেশি হাত মোটা হয়, অনেকের থাকে যে হাড্ডিটা শক্ত থাকে, তারা নেবেন না।
মিডিয়াম যাদের, হুম হুম দেখি তো আমার হাতে হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, আপুর হাতে পরিয়ে দিলাম।
দেখেন, দেখেছেন? আমার হাতে মোটামুটি হয়ে গেছে।
সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দুটো কলকা দিয়ে ডিজাইনটা প্রিটি।
হুম আচ্ছা দেখেন, যে যেটা পাবেন সেটা নিয়ে নেবেন। এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, এটাও প্রিটি অনেক।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু তো আপনি কিন্তু একজোড়া কানের দুলও নিয়ে নিতে পারেন।
ডিজাইনটা দেখেন,
এই দেখেন এই যে আছে, হ্যাঁ তারপরে হলো স্বর্ণের মতো লাইন আছে, এটা কিন্তু খুবই, হ্যাঁ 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 এটা নতুন এসেছে, খুব অনেক ভালো কালারের ম্যাচিং হয়।
এগুলো অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য ভালো জিনিস, ঠিক আছে? একটু স্বর্ণের মতো পরে থাকলেন দেখতে ভালো লাগবে। হুম, এই ডিজাইনটা একটু বেশি সুন্দর, এটা নতুন এসেছে তাই না? ঠিক আছে।
এই যে দেখেন এইটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
হুম, ঠিক আছে।
যে আরেকটা ডিজাইন, এটাও নিয়ে নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একদম দেখেন এত সুন্দর করে কাজ করা আছে।
প্রাইস থাকছে, নক করতে হবে।
প্রাইসটা আমাদের করতে হবে।
ওকে,
ভাইয়াদের ফিঙ্গার রিং দেখেন,
ভাইয়াদের ফিঙ্গারিং, ঠিক আছে,
হ্যাঁ অনেকগুলো। এই দেখেন এই একটা ডিজাইন আছে, যে যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন, কারণ এগুলো আর রিস্টক করবো না, এগুলো যেগুলো আছে এগুলোই নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে।
এই যে দেখেন এটা কিন্তু আপুরাও পরে, শুধু যে ভাইয়ারা পরে তা না, আপুরাও পরে। এগুলো একটু দেখিয়ে দিই। লাভ শেপের যে আংটিটা, লাভ শেপ যেটা, এটা কিন্তু আমাদের রিস্টক করেছি। এই যে দেখেন এটা হচ্ছে লাভের মধ্যে আছে। এই যে একটা ডিজাইন, এটাও দেখেন রিস্টক করে ফেলেছি। এটা কিন্তু খুব খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এই যে দেখেন পঞ্চাশ টাকা করে, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, প্রত্যেকটাই চারশো পঞ্চাশ করে গোল্ড প্লেট রেগুলার ইউজের ফিঙ্গারিং।
হ্যাঁ, আর এই যে নতুন একটা নতুন একটা ডিজাইন আমাদের, হ্যাঁ এটা জি জি ওরকম একটা বাউটির, এইটা এটাও নিতে পারেন।
এটার সাথে আপনার একটা বাউটিও আছে তাই না? ঝুমকা টাইপের একটা দুল, এই যেটা।
আবার ওই যে নতুন কিন্তু নিয়ে নিতে পারেন। এই বাউটিটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমি একটু দেখাই।
হুম
এরকম একজোড়া বাউটিও কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে।
হুম,
কানের বাউটিটা একদম গোল্ডের মতো, আপনি চেনের সাথে এই বাউটিটা নিয়ে নিলে খুব সুন্দর লাগবে।
ঠিক আছে।
দেখেন এই ডিজাইনটাও আপনার হাত অনুযায়ী পেয়ে যাবেন। এই যে দেখেন যে রজনীগন্ধা ডিজাইনটা, রজনীগন্ধা যেটা, এটাও স্টক করে ফেলেছি। আচ্ছা ছিল, এটাও কিন্তু আপনারা, এইটা খুব সুন্দর কিন্তু এটা দেখেন, সব চারশো পঞ্চাশ, এটা চারশো নব্বই টাকা।
দাম থাকছে চারশো পঞ্চাশ।
এটা দেখাই, এটা ছোট বড় করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড।
আর এটার মাঝখানে একটা সুন্দর বল দেয়া আছে,
হ্যাঁ একদম মানে দেখেন
স্ক্রিনশট নিতে পারেন।
এই যে জোড়া ফুলটা রিস্টক করে ফেলেছি। এখন এটা ছিল পাঁচশো পঞ্চাশ, চারশো নব্বই করে।
ঠিক আছে।
অনেক দিন পরে এটা রিস্টক করলাম, অনেক দিন পরে।
কালারটা দেখেন না, বকুল আংটির ডিজাইনটা দেখেন।
হ্যাঁ এই যে বকুল আংটি একটা নিবেন আর একটা ভাইয়াদের রিং নিবেন, সুন্দর ম্যাচিং হয়ে যাবে।
ঠিক আছে, ভাই আর ভাবি একসাথে পরবেন।
হুম হ্যাঁ আমাদের আগে এটা দিয়েছিলাম, এই দেখেন এটাও নতুন, এটাও নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু বড় ছোট করার অপশন আছে, এই যে ছোট বড় করে করতে পারেন। সুন্দর এই ডিজাইনটা, এই যে দেখেন রানী ডিজাইন।
এটার নাম কি? রানী ডিজাইন।
হ্যাঁ এই যে রানী ডিজাইনের আংটিটা, এটাও নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটাও একটা বড় বিদেশি আংটির মতো, দেখেন খুব খুব সুন্দর।
সুন্দর, ঠিক আছে।
চারশো অফার প্রাইস।
চারশো নব্বই টাকা অফার প্রাইস।
আচ্ছা রিস্টক করা হয়ে গিয়েছে এই যে কদম আংটি।
কদম আংটিটা কিন্তু ভালোই লাগে একদম।
হ্যাঁ এবং এটার কালার কিন্তু অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো কালার, ছোট সিম্পলের মধ্যে।
ঠিক আছে।
এটা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকাতে। আর আংটি এই যে দেখেন অনেক কারুকাজ করা আছে।
হুম
চারশো পাতা চুড়ির সাথে কিন্তু আপনি আবার এই যে এই আংটিটা একটু দেখতে সিমিলার, হ্যাঁ কালার সেম হবে না কিন্তু ওরকমই।
হুম,
পাতা চুড়ির সাথে যে বকুল আংটিও নিয়ে নিতে পারেন। সেটা জিনিস দেখাই, দেখেন স্বর্ণের চেইন, স্বর্ণের চেইন আপনাদের জন্য নিয়ে এসেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্বর্ণের চেন।
একদম পানির দামে পেয়ে যাচ্ছেন।
হুম, দেখেন এইরকম গোল্ডের চেন অথেন্টিক বিউটি প্লেস ছাড়া আপনাদেরকে কেউ দিবে না। বাক্স থেকে এই যে যে গোল্ডের চেনটা বের করলাম, হুম, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গোল্ডের চেন।
এইটার যে মানে এইটার যে একটা গ্লেজ, আমি জাস্ট চেয়ে আছি এটার দিকে। ফার্স্ট মানে অথেন্টিক বিউটি প্লেস আপনাকে যেই কোয়ালিটিটা দেয়, আপনি এই কোয়ালিটিটা অন্য কারো কাছে পাবেন না, ঠিক আছে?
হুম,
একটা লং চেইন কিন্তু
এই ভালোই লং আছে, তার কি বলে গোল্ডের জন্য তো এটা দেখেন, এই চেনটা দেখলে আপনি পাগল হয়ে যাবেন।
গোল্ডের অল্টার জাস্ট, আর কিছু না।
এই যে দেখেন, এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা বিদেশের মতো এস করা আছে এবং এস এর সাথে এখানে ক্যারেট করা আছে।
হুম, সিঙ্গাপুরি চেন, আবার ক্যারেট করা আছে,
এই যে দেখেন, একদম ক্যারেটও করা আছে।
ক্যারেটও করা আছে, দেখেছেন কি অবস্থা?
আমি আপনাদেরকে নতুন নতুন ধরনের জিনিস, হুম, হ্যাঁ দেখেন, আপনি যদি এটা যদি বিয়েতে নিয়ে গিফট করে দেন তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না এখানে কিন্তু ক্যারেট করা আছে।
আবার কেউ কিন্তু বিয়ে টিয়েতে নিয়ে গিফট করে দেন না, ক্যারেট করা আছে।
খুব খুব সুন্দর। কত হতে পারে বলেন? শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন। কালার নিয়ে কোনো চিন্তা নাই, চেন নিয়েও কোনো চিন্তা নাই। আপনি পড়লে বুঝবে যে গোল্ডের চেন, এই যে যেহেতু ক্যারেটও করা আছে।
ঠিক আছে, ওকে ওকে।
এবং আমি কিন্তু কিছু সব জিনিস নতুন নতুন আনি, মানুষ আমাকে কপি করে ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করতে থাকে। আপনি সবসময় জানবেন যে ভালো প্রোডাক্টের ভালো দাম থাকে। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, কারণ হলো
এটা মাথায় রাখা সবার অনেক বেশি দরকার, তাই না? কারণ কেউ কার পকেটে টাকা দিয়ে কিছু সেল করবে না।
জি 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 অবশ্যই।
সরি, ওকে।
এই যে দেখেন চেনটা নিয়ে নেবেন, পরে এটা কিন্তু আনলাম। এই যে দেখেন এই চেনটা, এই যে হান্ড্রেড পার্সেন্ট গোল্ডের চেনটা।
হুম
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনি ওই যে লকেট যে পরেন, এই যে আমাদের লকেটটা মাত্র চারশো আশি টাকা করে।
হুম
হ্যাঁ, আপনি যেই কোয়ালিটি মার্কেট থেকে নেন এটা ওইটা না, এই লকেটটা নিয়ে নেবেন, সাথে ছয়শো পঞ্চাশ টাকা চেন নিয়ে নেবেন।
হুম
এই যে দেখেন চেনটা একশো পার্সেন্ট গোল্ডের চেন, সাথে লকেটটাও ম্যাচিং, দেখেছেন?
হুম,
এটা কিন্তু এই লকেটটার জন্য এই চেনটাই পারফেক্ট। এই যে চেনটা নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন
দেখেন ডিজাইনটা বোঝা যাচ্ছে এখন ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এর যে চেনটা, এই যে বিদেশি ডিজাইনের চেন করেছিলেন আপুরা। আরেকটা বিষয় হচ্ছে আপু, ওই যে আপনারা মাছ লকেট টকেট নেন না, এই যে মাছ লকেট এখন শেষ। হ্যাঁ, এইবার যে যাও যারা যারা অর্ডার করেছিলেন আপনাদের জন্য এই যে পাঁচ ছয় পিস এনেছি মাছ লকেট, এটা আর আনতে পারবো না। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এটা অন্য কারোর সাথে আপনি মিলাবেন না।
মাস্ক লকেটের কোয়ালিটিটা দেখেন,
হ্যাঁ, যদি মিলান তাহলে কিন্তু এটা জীবন্ত হয়ে যাবে। দেখেন কারোর সাথে মিলাতে পারবেন না, ওর চোখের মধ্যে কিন্তু একটা পান্না করা আছে, খুব সুন্দর।
হুম হুম, কালার দেখলেই বোঝা যায় ভিউয়ার্স, কালার দেখলেই বোঝা যায়।
হ্যাঁ খুবই সুন্দর। আমি তো খুব সুন্দর বলি, আপনি হাতে পেলে বলবেন যে অনেক সুন্দর। এই যে দেখেন চেইনটা একদম হলো গোল্ডের মতো কাপড় ডিজাইনের চেইন। এই যে এই যে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে লকেটের সাথে ব্যবহার করতে পারেন।
হুম
ছয়শো পঞ্চাশ টাকা করে। আবার আর স্টকে আসবে না। হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু গোল্ডের মতো একদম জল জল করছে।
হুম
এটা খুবই স্মুথ একটা চেইন। এই যে বল চেইনটা অফার প্রাইজে রেখেছিলাম, এখনও অফার প্রাইজে দিচ্ছি। এই যে বল চেনটা পাঁচশো পঞ্চাশ টাকা, colour guarantee, hundred percent colour guarantee.
হুম
এটা যেমন স্মুথ তেমন কালার কিছু হবে না। আর এইবার হচ্ছে আপনি বল চেনের সাথে এই বল চুড়িটাও কিন্তু নিতে পারেন। দেখেন শাড়ির সাথে যদি দুইটা ভাঁজ দিয়ে এটা পরেন এত সুন্দর লাগবে, হাতে বল চুড়ি থাকে, হ্যাঁ খুব সুন্দর লাগবে।
হুম, আর হাতে যদি এরকম একটা বল চুড়ি থাকে সোনায় সোহাগা হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা আপু মনে হয় বারবার কমেন্টস করতেছিলেন আপু পায়েল দেখানোর জন্য, এই যে এটা আপনার জন্য দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই যে দেখেন পায়েল, খুব খুব সস্তায় দিয়ে দিচ্ছি, একেবারে সস্তা।
স্বর্ণের বলে প্রজাপতি বাঁধা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা রোজ গোল্ডের একটা পায়েল, বল বল করে প্রজাপতি করা আছে, খুব সুন্দর, খুব সুন্দর কালার কোয়ালিটি, এটা কিচ্ছু হয় না কিন্তু।
এগুলোর কালার কিন্তু কিচ্ছু হয় না।
দেখিয়ে দিচ্ছি সেই পছন্দের, এই যে দেখেন রুলিবালাটা দেখেন, স্বর্ণের রুলিবালা বারোশো পঞ্চাশ টাকা জোড়া। যারা এবার নিতে না পারবেন তারা ফিউচারে আর পাবেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ করা এবং খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। বকুল নেকলেসটা লাস্ট টাইম আমি এটা ছিল তেরোশো পঞ্চাশ টাকা, তারপরে দিয়েছিলাম অফার প্রাইজে এগারোশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে দিয়েছিলাম। এখন হলো তিনটা পিস মনে হয় আছে, তিনজন আপুকে ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, চেনের দামে নেকলেস দিয়ে দিব। হ্যাঁ, এই বকুল নেকলেসটা ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
হুম,
বুঝতেছিলেন, এই যে এইটা আমাদের নতুন কালেকশন, এটা কেমন আপু দেখেন,
অনেক প্রিটি।
অনেক বেশি সুন্দর এই ডায়মন্ড কাট।
মাঝখানে ডায়মন্ড কাট স্টোন করা,
হ্যাঁ, আগে আমরা যে ডিজাইন দেখেছিলাম এটা অনেক সুন্দর, দেখেন গোল্ডের মতো ভিতরে পান্না করে ডায়মন্ড করা আছে, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা। লকেট প্লাস হচ্ছে কানের দুল নিয়ে নেবেন। টার্কিশ চেনটা আমাদের এখন শেষ পর্যায়ে আছে, অ্যাভেলেবল নেই, এই পাঁচটা পিস মনে হয় আছে। এই যে টার্কিশ চেনটা, হ্যাঁ এটা ছিল আটশো পঞ্চাশ টাকা, টার্কিশ চেনটা আজকে থেকে ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম।
স্টোনের।
দেখেন গোল্ডের সাথে ডায়মন্ড কাট করা আছে। হ্যাঁ, টার্কিশ স্টোনের এই যে ডায়মন্ডের মতো করা আছে, খুব সুন্দর লাগে এটা পরলে।
হুম,
এই যে দেখেন আমি ব্ল্যাকে রেখে দিলাম, এটা একটু বুঝতে অসুবিধা হয়। এটার কালার গ্যারান্টি থেকে শুরু করে অনেক দারুণ একটা প্রোডাক্ট, নিয়ে নেবেন, যার পছন্দ হয় নিয়ে নেবেন। বালা স্বর্ণের মুখ বালা নয়শো পঞ্চাশ টাকা, ধামাকা দিয়ে দিই নেন। এই যে হচ্ছে আমাদের চেইন, এই টাইপের লং চেইনগুলো আপনারা চেয়েছিলেন, ball chain, hundred percent colour guarantee, stock clearance প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পাঁচশো আশি টাকাতে এটা দিয়ে দিলাম। যান, এটা দিয়ে দিলাম। হুম, খুব খুব সুন্দর।
এটা তো হিজাবি লং চেইন।
এই যে দেখেন দুইটা লেয়ার করা আছে কিন্তু, এটা দিয়ে দিলাম পাঁচশো আশি টাকাতে, দুইজন আপুকে দিব।
হুম হুম হুম,
হ্যাঁ, এই যে কানের বাউটিটা দেখেন, কানের বাউটিটা এটাও স্টক করে ফেলেছি, এটাও আমাদের কাছে অফার মূল্যে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পারসেন্ট কালার থাকবে।
ঠিক আছে।
আপনি নিলে সারা জীবন মনে রাখবেন যে আপুর থেকে একটা ভালো প্রোডাক্ট নিয়েছিলাম। খুব ভালো একটা প্রোডাক্ট। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। মিনাচুর, মিনাচুর উইথ ডায়মন্ড স্টোন, হ্যাঁ এটাও এখন অফার মূল্যে দিয়ে দিচ্ছি, জোড়া একেবারে অফার মূল্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সতেরো আঠারোশো টাকা করে মানুষ বক্সে করে কিন্তু এরকম সেল করে।
হুম,
এটা কিন্তু মিনাচুর করা একদম পানির দামে, মানে পানির দামে দিয়ে দিচ্ছি।
একটু দেখি, দেখেন খুবই এক্সক্লুসিভ দেখতে, দেখেছেন মাল্টিমিনা করা এবং স্টোন করা, খুব সুন্দর। এটা কেমন রাখছেন?
এটা অফার প্রাইসে একটা, যেহেতু নাম নামমাত্র মূল্যে দিচ্ছি, আমাদেরকে একটু নক করলে ভালো হয়।
ওকে, নক করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, যে হার্ট শেপের যে দুলটা ছিল, এই যে দেখেন হার্ট শেপের ডায়মন্ড, ডায়মন্ড কাট যেটা ছিল, এটা দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর। সাথে আপনি চাইলে এরকম ছিল, দাঁড়ান, নিয়ে নিতে পারেন। এই যে স্টোন করা আছে চেনের সাথে, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু। আর এই স্টোনগুলো কিন্তু দেখেন, স্টোনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল স্টোন, মানে এটার এটার যে কালার কোয়ালিটি, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা স্টোন। এই যে দেখেন, এই চেনটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ইতিহাস রেকর্ড করা দামে, কারণ এই কয়টা পিস আমরা এখন স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব আপুদেরকে।
হুম,
চারশো পঞ্চাশ টাকা করে চেন দিয়ে দিচ্ছি। Can you imagine? আপনার লকেট এবং চেইন হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এটা আমার তরফ থেকে একটা, হ্যাঁ একদম গিফট বলতে পারেন আপনাদের জন্য, এটা গিফট ছিল।
এটা হচ্ছে রিয়েল স্টোনের একটা লকেট চেইন।
মিনা নেকলেসটাও এখন স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, অর্ডার করে ফেলবেন।
এটা অনেক বড় একটা জড়োয়া হার, ঠিক আছে?
হ্যাঁ, জড়োয়া, এটা ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, নিতে ইনবক্স করবেন। যাদের যা প্রয়োজন নিয়ে নেবেন। এই যে চাইলে এই ঝুমকাটাও নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এই ঝুমকাটাও নিয়ে নিতে পারেন একদম হান্ড্রেড পার্সেন্ট গোল্ডের মতো। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।